নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ পরিমল। আজকে যেটি লিখেছি, করতলে বৃত্ত চিহ্নের ফলাফল। আমাদের করচিহ্নে আমি অনেক চিহ্ন নিয়ে, করতলের অনেক চিহ্ন নিয়ে বলেছি। আজকে যেটি আপনাদেরকে বলবো বৃত্ত চিহ্নের ব্যাপারে। দেখুন, করতলে এই যে বৃত্ত চিহ্ন, এগুলো কিন্তু জপ, তিল, বৃত্তচিহ্ন, এগুলো কিন্তু বিশেষ ফলাফল দেয় না। তার মধ্যেই বৃত্তচিহ্ন কিন্তু দুটি জায়গায় আপনারা সঠিক, যদি বৃত্তচিহ্ন পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকে তাহলে শুভ ফল পাবেন, বাকি আর কোথাও কিন্তু বৃত্তচিহ্ন কিন্তু শুভ ফল দেয় না। আসুন একে একে আমি বলি কোন জায়গায় আমাদের নটি গ্রহ আছে, নটি গ্রহ স্থান আছে হাতে, সেখানে কোথাকার কি ফলাফল এটি আমি আপনাদেরকে জানাচ্ছি। আমাদের এটি বৃহস্পতির স্থান। বৃহস্পতির স্থান যদি উঁচুস্থ থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন, অন্য কোনো যদি রেখা, অন্য কোনো কাটাকুটি, জব তিল যদি না থাকে, যদি শুধু একটি মাত্র বৃত্তচিহ্ন থাকে, তাহলে আপনি হবেন জাতিস্বর। জাতিস্বর হবেন, জাতির শ্রেষ্ঠ হবেন, জাতির প্রধান হবেন। আসুন এবারে শনি স্থান। দেখুন, আগেই বলেছি শনি মানেই বাধা, শনি মানেই ন্যায়, শনি মানেই কিন্তু অনেক সময় মলিন করার অবস্থা। এবারে শনি স্থানে যদি বৃত্তচিহ্ন পড়ে তাহলে কিন্তু আপনার দৈহিক কিছু সমস্যা চলে আসতে পারে। যেমন সর্বপ্রথম বলি বাত, তারপর হার্টের প্রবলেম, স্টমাক প্রবলেম, এমনকি চোখের প্রবলেমও হতে পারে। এবারে আসুন রবি স্থান। রবি স্থানে এখানে যদি বৃত্তচিহ্ন পড়ে তাহলে আপনার মান সম্মান ইজ্জত সমস্ত কিছু বৃদ্ধি পাবে। আর আমাদের রবি স্থানের রবির আঙুল, এটি রবির আঙুল অনামিকা, এইখানে যদি বৃত্তচিহ্ন পড়ে তাহলে আপনি এমনই একটি ব্যক্তি হবেন যে ব্যক্তি মানে দেশ বিদেশ তার জন্ম এবং মৃত্যু দিনটি খুব দারুণভাবে উদযাপিত হবে।
যদি আমাদের রবির আঙুলের প্রথম করেই যদি বৃত্ত চিহ্ন পড়ে, দেশ বিদেশে নাম ছড়িয়ে পড়বে। যেমন ধরুন আমাদের অ্যাস্ট্রোলজার ভৃগু সাহেব, ভৃগু কিরু কিরো, তা ওনার হাতে কিন্তু আমরা বইয়ে পড়েছি যে ওনার হাতে নাকি রবি স্থানে বা রবির করের উপরে বৃত্ত চিহ্ন ছিল, যার কারণে ওনার নাম কিন্তু দেশ বিদেশে ছড়িয়ে পড়েছে। এমনই একটি আর একটি কথা আমি বলি, এই রবি স্থানে যদি বৃত্ত চিহ্নটা আমাদের এই হৃদয় রেখা আছে, হৃদয় রেখার যদি এইখানে পড়ে, তাহলে কিন্তু এই বয়সে কিন্তু আপনার কিন্তু চোখের প্রবলেম দেখা দেবে। আর অর্ধবৃত্ত যদি চিহ্ন থাকে তাহলে কিন্তু আপনি কর্মজীবন নিয়ে খুব খুব দূর বিষয় হয়ে পড়বেন, কারণ কর্ম আসবে, কর্ম টিকবে না যদি রবিস্থানের নিচে হৃদয় রেখায় যদি অর্ধ চিহ্ন থাকে। আর ফুল চিহ্ন থাকলে আপনার তো চোখের প্রবলেম আসবে বলছি। এবারে আসি বুধের জায়গায়। বুধের জায়গায় যদি বৃত্ত চিহ্ন থাকে তাহলে অ্যাজমা প্রকৃতির, অর্থাৎ বুধ আমাদের ত্বকের এ করে, ত্বককে পরিচালনা করে, ত্বকের সমস্যা হান্ড্রেড পারসেন্ট আসবে। সঙ্গে কি আসবে? বিষক্রিয়া। বিষক্রিয়া কি? যেমন ধরুন ঝগড়াঝাটি করলেন, আপনি হঠাৎ বিষ খেয়ে ফেললেন। তারপরে আর একটি কথা বলি, যদি কোনো বড় জলাশয়ে যান বা গঙ্গা স্নানে যান, সেই ক্ষেত্রে কিন্তু গঙ্গার জলে তলিয়ে যাওয়া বা বড় দিঘির মধ্যে তলিয়ে যাওয়া, এই প্রবলেমগুলো আসে। যতই আপনি সাঁতার শেখেন না কেন, তথাপিও দৈব দুর্ঘটনা কিভাবে ঘটে যাবে আপনি নিজেই বুঝতে পারবেন না। এবারে আসুন মঙ্গলের ক্ষেত্রে। মঙ্গলের ক্ষেত্রে যদি বৃত্ত চিহ্ন থাকে, আপনি দুষ্টু নারীর পাল্লায় পড়বেন। দুষ্টু নারীর পাল্লায় পড়ে আপনার সমস্ত সঞ্চিত অর্থ ব্যয় হয়ে যাবে। এমনকি আপনার পেশা নেশা একটি থেকে যাবে, নারী সঙ্গম। এবারে আসুন চন্দ্রের জায়গায়। চন্দ্রের জায়গায় যদি বৃত্ত চিহ্ন পড়ে, জলাশয়ে দুর্ঘটনা, এমনকি মৃত্যু, মৃত্যু ফাড়া পর্যন্ত আসতে পারে, এটি মানতেই হবে। এবারে আসুন শুক্রের স্থানে। শুক্রের স্থানে যদি বৃত্তচিহ্ন থাকে তাহলে কিন্তু আপনি সঞ্চয় করতে পারবেন না, সঞ্চয়ে বাধা আসবে।
আপনার শরীর স্বাস্থ্য অটোমেটিক অটোমেটিক ঝলসে যাবে। তারপরে আরেকটি বিষয় থাকবে, যেটি হচ্ছে দাম্পত্য জীবন সুখময় হবে না। বেড সেপারেশন থেকে কোর্ট সেপারেশন পর্যন্ত হয়ে যেতে পারে, এমনকি তালাক, যেটা আর কি বলা হয় ডিভোর্স, এটি হবেই। আসুন এবারে রাহুর স্থানে। আপনারা তো সকলেই জানেন রাহু আমাদের নাশকারক গ্রহ, আমাদের সমস্ত শত্রু বৃদ্ধির কারক গ্রহ, সমস্ত রোগ ভোগ শনি এবং রাহু। তাই তো গুপ্ত শত্রু না, বহিঃশত্রুতে আপনাকে চেপে ধরবে, যেখান থেকে সেই বেরির মধ্যে আপনি বার হতে পারবেন না। আসুন এবারে আমাদের কেতুর স্থান। এই কেতুর স্থানে যদি তিল চিহ্ন, এই যে সরি বৃত্ত চিহ্ন থাকে, আর এটি যদি শিরোরেখা আর এই এই রেখার মাঝখানে পড়ে, তাহলে আপনি কিন্তু অপর লিঙ্গ দ্বারা ভীষণভাবে ক্ষতি সাধিত হবেন। যেমন ধরুন আপনি কোনো অন্যায় করেননি, অথচ কোনো নারী আপনাকে ফাঁসিয়ে দিল, সেই ক্ষেত্রে হয়তো আপনার পঞ্চাশ হাজার টাকা জরিমানা লেগে গেল যে দিতেই হবে, অথচ আপনি অপরের দোষে দোষী হয়ে গেলেন। আমাদের যদি কেতুর স্থানে বৃত্ত চিহ্ন পড়ে, তারপর আপনার চোখের প্রবলেম, আপনার পাইলসের প্রবলেম, এগুলো কিন্তু আসতেই থাকবে। এবারে বলি আয়ুরেখার উপর। আয়ুরেখার উপরে যদি বৃত্ত চিহ্ন পড়ে, আয়ুরেখার উপর যদি বৃত্ত চিহ্ন পড়ে, একটি হোক বা দুটি হোক, আমাদের চোখের ডিস্টার্ব, অর্থাৎ কানা বা অন্ধ, একটি হলে একটি চোখে হবে, দুটি হলে দুটি চোখে হবে। এবারে আসি শিরোরেখার উপরে। শিরোরেখার উপরে যদি বৃত্তচিহ্ন থাকে, মস্তিষ্কের গোলযোগ, সঙ্গে দু চাকার বাহনের অ্যাক্সিডেন্ট, খুব সাবধান। আমি এটি বলছি, যদি কারো বৃত্তচিহ্নটা দেখেন শিরোরেখার উপরে রয়েছে, তাহলে মোটরসাইকেল, যানবাহন এগুলো কিন্তু একটু সচেতনভাবে চালাবেন। আজ এই পর্যন্তই আমি জানালাম। আগামী দিন আরেকটি কোনো চিহ্ন নিয়ে বলবো। আপনারা আমার প্রোগ্রাম যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার দুটি চ্যানেল রয়েছে, একটি ইউটিউব Parimal Mondal নামে সার্চ করবেন, আর একটি জ্যোতিষ জ্ঞান নামে পেজ রয়েছে ফেসবুকে, সেটি সার্চ করবেন। আমার প্রোগ্রাম আপনারা শেয়ার করে দেবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই পর্যন্তই। জয়গুরু, ভালো থাকবেন, আমাকে আশীর্বাদ দেবেন।